তৃতীয় হিজরিতে দাসুর ইবনে হারিস মহারিবি চারশো পঞ্চাশ জন সৈন্যসহ মদিনা আক্রমণের উদ্দেশ্যে যাত্রা করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দেওয়ার জন্য অগ্রসর হলে তারা পালিয়ে পাহাড়ে আশ্রয় নিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দান থেকে ফিরে আসলেন। তিনি একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। দাসুর ইবনে হারিস পাহাড়ের উপর থেকে দেখল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিন্তে শুয়ে পড়েছেন। তখন সে সরাসরি তার শিয়রে এসে উপস্থিত হল এবং তরবারি উঁচিয়ে বলতে লাগল, এখন কে তোমাকে আমার হাত থেকে রক্ষা করবে? কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রকার ভীত না হয়ে স্বাভাবিক কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ তাআলাই আমাকে রক্ষা করবেন। একথা শোনা মাত্র দাসুর ইবনে হারিসের গায়ে কম্পন সৃষ্টি হল এবং তার তরবারিটি হাত থেকে পড়ে গেল। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটি তুলে নিলেন এবং বললেন, এখন বলো, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? সে বলল, কেউ নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই করুণ দশা দেখে তাকে ক্ষমা করে দিলেন। এরপর দাসুর শুধু নিজেই ইসলাম গ্রহণ করলেন না, বরং নিজের গোত্রের কাছে পৌঁছে ইসলামের একজন শক্তিশালী প্রচারকে পরিণত হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় হিজরির শাবান মাসে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে এবং একই সনে রমজান মাসে হযরত জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তৃতীয় হিজরির শাওয়াল মাসে উহুদের যুদ্ধ সংগঠিত হয়।